পাওয়া আগে নাকি চাওয়া আগে? ওই চাওয়াটা যদি তৈরি হয়, যে বুঝতে চায় আল্লাহ তাকে বুঝায়, যে আল্লাহকে খুঁজতে চায় আল্লাহ তাকে ধরা দিয়ে দেয়, যে আল্লাহকে চায় সে আল্লাহকে পায়। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। তাহলে পাওয়া আগে নাকি চাওয়া আগে? ওই চাওয়াটা যদি তৈরি হয়, ওই চাওয়ার উপর যদি ধৈর্য, সহ্য, পরিশ্রম, রিয়াজত করতে পারি, রব্বুল আলামিন দয়া করলে ওই চাওয়াটাই একদিন পাওয়া হয়ে যাবে। আপনি আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়ে যেতে পারেন। তবে একটা কথা মনে রাখা বাঞ্ছনীয়, যেই এবাদতে কষ্ট বেশি সেই এবাদতের নিয়ামতও বেশি। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে বলি। যেই এবাদতের কষ্ট বেশি সেই এবাদতের নিয়ামত বেশি, যেই কাজের পরিশ্রম বেশি সেই কাজের সফলতাও বেশি। আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন, বান্দা মন থেকে, যে কোনো বান্দা, আমি কোনো মুসলিমের কথা বলছি না, যে কোনো বান্দা যে কোনো কাজ যত কঠিনই হোক মন থেকে চেয়ে লেগে থেকে কাজগুলা করতে থাকে, একদিন না একদিন সেই কাজ, সেই বিষয় আল্লাহ তাআলা তার কন্ট্রোলে নিয়ে আসে। সুবহানাল্লাহ জোরে বলি। একটা কাগজের বিমান যেখানে বাতাসে ভাসিয়ে রাখা আপনার আমার পক্ষে সম্ভবপর নয়, 200, 300, 400 যাত্রী নিয়ে এত ওজনের টনের বিমান আকাশে উড়ে যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে। যিনি আবিষ্কার করেছেন উনি বৈজ্ঞানিক নামে আপনি আমি যদি বলেও থাকি আবিষ্কারক নামে, ওই ব্যক্তিকে এই আবিষ্কারকের যিনি জ্ঞান দিয়েছেন তিনি আপনার আমার রব, রব্বুল। একটা আংটি বেসায় রাখা যায় না, কিন্তু পুরো বিমান ভেসে থাকে। যারা বিমানে চড়েছেন তাদের অভিজ্ঞতা আছে, বিমানে মাঝে মধ্যে টার্বুলেন্স হয়, একটু জোরে বলি। আবার মাঝে মধ্যে বিমান হঠাৎ করে দেখবেন নিচে নেমে যাচ্ছে, আবার হঠাৎ করে উপরে চলে যাচ্ছে। প্রতিটা সেকেন্ডে প্রখর শক্তিশালী বাতাসের মোকাবেলা করে বিমানকে যেতে হচ্ছে যাত্রীদেরকে নিয়ে। এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, যাত্রীও জানে পৌঁছাবো কিনা নিশ্চয়তা নেই, পাইলটও বলে নিশ্চয়তা নেই। তাই শুরুটা করে আল্লাহর নাম দিয়ে। সুবহানাল্লাহ একটু জোরে বলে।
যখন বিমান টার্বুলেন্সে যায়, মাঝে মধ্যে এমন প্রখর ভাবে টার্বুলেন্স করে ভূমিকম্পকে হার মানায়, তখন ভিতরে যারা যাত্রী থাকে, যাদের জবানে মাসে তিন মাসে আল্লাহর নামটা না আসে, তারাও পর্যন্ত আল্লাহ নামের জিকির করতে শুরু করে। অনেক সময় এমনও দেখা যায় যারা সচরাচর আল্লাহ নামের স্রষ্টাকে মানতে চায় না, অন্যভাবে মানে, তারাও দেখা যায় আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও করতে থাকে। আমার কথা কিন্তু কষ্ট নিয়েন না, বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। ভিতরে যা আছে তা একদিন না একদিন বের হবে হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক না? ওই বিমানটা যখন যায়, যদি বাতাস পিছন থেকে হয়, যাত্রা পথটা একটু কম সময় লাগে। এক শক্তি ইঞ্জিনের, আর এক শক্তি বাতাসের। যদি উল্টা পথের বাতাস হয়, যাত্রাটা বড় কঠিন হয়ে যায়। এই বিমানে এতগুলা যাত্রী নিয়ে একটা সময় 24 সালে বাংলাদেশ থেকে মানুষ আমেরিকা যাবে ভাবতেও পারে নাই। আজকে সেটা একদম ইজি এবং বাস্তব হয়েছে। বিষয়টা ছিল বড় চ্যালেঞ্জিং এবং কঠিন, কিন্তু সে বান্দা যখন আপন জায়গায় চেষ্টা করেছে, রব্বুল আলামিন দয়া করে সহজ করে দিয়েছে। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কাজ কিন্তু আল্লাহ করেই নেই, কোনো কাউকে আল্লাহ আটকায় রাখে না। মাহফিল কমিটির ভাইরা হয়তো আমার সাথে একমত হবেন, অনেক সময় মাহফিলের ডেট কাছে চলে আসেছে, কিন্তু তেমন প্রস্তুতি বলেন না, যেমন প্রস্তুতি অনেকে টেনশনে করছে, কি করব কি করব, কালকে মাহফিল, কালকে মাহফিল, এই মাহফিল হয়ে সবকিছু হয়ে মোনাজাত হয়ে তাবারুক দিয়ে সব শেষ, মাহফিল কমিটি করে যায়। এখন কালকেও তো টেনশন করতেছিলাম কেমনে হবো, আজকে দেখি সব শেষ হয়ে কেমনে। আল্লাহ কয় আমি আছি তো, তুই টেনশন করস কেন? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কত মেয়ে ছেলের বাবা বিয়ের ডেট ঠিক করেছে ছেলে মেয়ের, সব আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া শেষ, কিন্তু সে আয়োজন করার টাকা ব্যবস্থা এখনো হয় নাই। অনেক বিদেশ যাত্রী আমার প্রবাসী ভাইরা একমত হবেন, ভিসা চলে এসেছে, টিকিট করার টাকা নাই, এমনও সময় দেখেছে, কিন্তু কোনো না কোনোভাবে ব্যবস্থা হয়েছে। আমার ভাই টিকিট কেটে বিদেশ চলে গিয়ে 5 বছর 7 বছর পরে এসেছে, ভালো পজিশন পেয়েছে। ওই মেয়ে ছেলের বাবাটা বিবাহ দিয়ে তার ছেলে মেয়েকে এখন নাতিকে কাঁধে নিয়ে হাঁটতেছে। বিষয়টা হয় কিভাবে মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রতিটা মুহূর্তে জানাই দিতে চাই, বান্দারে আমি একজন আল্লাহ, তোর আল্লাহ, আমি আল্লাহ আছি তো, আমি তোর স্রষ্টা, আমি আছি তো, আমি রহমান আছি তো। সুবহানাল্লাহ একটু বলতে থাকি না। রব বলে আমি তোকে বুঝাতে চাচ্ছি বান্দা, তোর ডানে বামে চতুর্দিকের পরিবেশটা একটু খেয়াল করে দেখ, তুই দেখবি আমি আল্লাহ আছি যে শুধু তাই নয়, আমি আল্লাহর নজর তোর দিকে আছে, আমি আল্লাহর নজর তোর দিকে আছে। বান্দারে, তোর খবর, তোর অবস্থা, তোর আপনরা বুঝেও না বুঝার ভান করে থাকতে পারে। এমনও হতে পারে তোর সচ্ছলতায় বন্ধুর অভাব হবে না, বিপদকালে আপনরাও তোকে চিনবে না, আপনরাও তোকে চিনবে না, চোখ উল্টাই ফেলবে। বান্দা তখনও মনে রাখবি, তোর সাথে যখন কেউ থাকবে না, আমি আল্লাহর রহমত তখনও তোর সাথে থাকবে। রব্বুল আলামিন বান্দাদেরকে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে বুঝাতে চায়, আর যারা বুঝতে চায় আল্লাহ তাদেরকে ভালো করে বুঝাই দেয়। আর একটু জোরে বলি, মান তালাবানি ওয়াজাদানি, যে বুঝতে চায় আল্লাহ তাকে বুঝায়, যে আল্লাহকে খুঁজতে চায় আল্লাহ তাকে ধরা দিয়ে দেয়, যে আল্লাহকে চায় সে আল্লাহকে পায়। সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। তাহলে পাওয়া আগে নাকি চাওয়া আগে? ওই চাওয়াটা যদি তৈরি হয়, ওই চাওয়ার উপর যদি ধৈর্য, সহ্য, পরিশ্রম, রিয়াজত করতে পারি, রব্বুল আলামিন দয়া করলে ওই চাওয়াটাই একদিন পাওয়া হয়ে যাবে। আপনি আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়ে যেতে পারেন। দেখতে দেখতে দশমতম মাহফিল আজকে। 1 থেকে 2 হয়, 2 থেকে 3 হয়। দশমতম বলা যত সহজ, এর পিছনের ইতিহাস তত সহজ নয়। কি বলেন আপনারা? কত বাধা বিপত্তি পার হয়ে, কত পরিস্থিতির মোকাবেলা করে এই 1 থেকে 10, আল্লাহর রহমত তো ছিল, এলাকাবাসীরও মোহাব্বত ছিল। কি বলেন একটু? এই মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত বক্তা, শ্রোতা, আলেম, সহযোগিতাকারী যারাই আজকে দুনিয়াতে নাই, এই মাহফিলের সওয়াব আল্লাহ তাদের কবরে পৌঁছায় দেয়। আমরাও যেদিন থাকবো না, আমাদের জন্য যেন কিছু মানুষ দোয়ার ব্যবস্থা করে আল্লাহ সেরকম কিছু প্রেমিক বান্দার ব্যবস্থা করে দিন। সম্মানিত উপস্থিতি, শীতের প্রকোপতা বাড়ছে, আপনাদের বসতেও কষ্ট হচ্ছে। আল্লাহ যাকে যতটুকু শক্তি দিয়েছেন সেই শক্তির সাথে প্রেমকে সাথে নিয়ে রবের রহমত পাওয়ার আশায় মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আরেকটু ইমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলের আয়োজক, সহযোগিতাকারী সহ উপস্থিত আমরা যারা হয়েছি, যারা হয়েছিলাম, যারা হব, যারা দূর থেকে শুনছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদের সকলের জীবনের কবিরা সগীরা গুনাহ মাফ করে দিন, বলি আমিন। রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিন নবীর সদকায় আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। এতক্ষণ পর্যন্ত যারা তাকরীরাতের খেদমত করেছেন, আল্লাহ উলামায়ে কেরামদের হায়াতে, রিজিকে, সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক, আমিন। আমরা যারা শুনেছি সুন্দর মন নিয়ে, ঈমানি জজবা নিয়ে আমাদেরকে আলোচনাগুলো আমল করার আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة على النبي الكريم وآله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا জয় যদি মোর তন জান, এতে নেই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে বা পড়ে প্রেমের সাথে দরুদ নবীর উপর, দোজখ হারাম হবে আশেক নবীর উপর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে মহাব্বতের ইমানি আওয়াজে হক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অধ্যকার রামনগর যুব সমাজ ও কেন্দ্রীয় জামে মসজিদ মাহফিল ইন্তেজামিয়া কমিটির ব্যবস্থাপনায় এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় জনাব মোহাম্মদ জলফু মিয়া সাহেবের সভাপতিত্বে, জনাব মোহাম্মদ রেজাউল করিম রানা সাহেবের প্রধান অতিথিতে আজকের এই সজ্জিত দশমতম আজিমুশান বার্ষিক মাহফিলের মান্যবর প্রধান আলোচক জামিয়াতুর রাজা বালক ফাতিমাতুজ জোহরা বালিকা মাদ্রাসার মান্যবর উপাধ্যক্ষ বিশিষ্ট আলেমে দ্বীন রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুনাজির মিল্লাত হযরতুল আল্লাম হাফেজ মাওলানা মুফতি মুহাম্মদ বায়েজিদ রাজা রজবী মাদ্দা জিল্লুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আলোচক রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত আজিজাম কারি শেখ মোহাম্মদ মিনহাজুল আবিদিন সফবি মাদ্দাজিল্লুল আলী সাহেব, তকরিরের খেদমত আরও নিবেদন করেছেন রৌনকে মিল্লাত মাওলানা জামাল উদ্দিন সাহেব, রৌনকে মিল্লাত কারি লোকমান হোসেন আল হাসানি সাহেব, রৌনকে মিল্লাত মাওলানা ওসমান ইবনে সাদির বেগ সাহেব, রৌনকে মিল্লাত হযরত মাওলানা বিল্লাল হোসেন সাহেব। মাহফিল পরিচালনায় খেদমত করে যাচ্ছেন রৌনকে আহলে সুন্নাত হাফেজ মাওলানা মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগর ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।